নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী, আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুবই খুশি, কারণ আজকে আমার ভাইজিরা প্রথমবার আমাদের বাড়িতে আসবে। আর জানো তো, আজকে দুটো ছুটির দিন ছিল, তো এরকম কোনো প্ল্যান ছিল না ওদেরকে নিয়ে আসা। তো আমার বর হঠাৎ করেই বলল যে যা চলো না আজকে গিয়ে ওদের একটু নিয়ে আসে আমাদের বাড়িতে। আর ওরা তো একা একা আসতে পারবে না, আর ওর মার একটু শরীর অসুস্থ ছিল, তার জন্য আমি আর মা মিলে, মানে আমার মা মিলে নিয়ে আসছিলাম ওদেরকে গাড়ি করে আমাদের বাড়িতে। তো সেই মতো দুজনে মিলে বাইকে করে চলে গেলাম গাড়ি করে ওদের আনার জন্য। দেখতেই পাচ্ছ আমার বর গাড়ি বের করছে।
আমার মা সেজে গুজে নিয়েছে।
এই মশাই কামড়াবে কিন্তু, দেখিস।
হুম,
গাড়িতে যাবি? ওই দেখ,
ওই দেখো গাড়িতে ও জানে গো, দেখেছো?
গাড়িতে যাবি? এই একেবারে দেবো, একেবারে।
জানে। তো যাবো কোথায়? এই যে বান্ধবীরা ঘুরতে যাচ্ছে।
এই জানলাটা খুলে দাও।
আর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি তো খুবই কাছে, তাই জন্য কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না।
পি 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 বসেছিস তো। হুম, কই
বড়টা তো আলাদা, ছোটটা বুকের উপর দাঁড়ায় যাবে। টিভি।
তো তোমরা দেখেছো যে ওরা টুইন্স, আর জানো তো ওদের পছন্দ মতো গান চালিয়ে দিলে ওরা যে কী খুশি হয়। আর বাড়িতে যদি বাচ্চা কাচ্চা যায় এত যে আনন্দ হয়। একজন গিয়ে দেখো আমার মা খাওয়াতে শুরু করে দিয়েছে, আর একজন কিন্তু ঘুমোচ্ছিল। আর ওরা যেহেতু বোতল ফিডিং করে তাই ওদের রাখতে কোনো অসুবিধাই হয় না, আর ওদের একদম জানো তো কান্নাকাটি নেই, মানে যে কেউ ওদের রাখতে পারে। তো বললাম যে আমার বৌদি একটু অসুস্থ ছিল, আর ওদিকে দেখো সকাল থেকে আমি না খেয়েছিলাম দেখে আমার শাশুড়ি মা বললো তুই আগে বসে খেয়ে নে, আমরা তারপরে খাবো। তো সেদিন আইটেমে অনেক কিছু ছিল, আলু সেদ্ধ, কাঁঠাল বীজ সেদ্ধ মাখা, আমি যেটা কী ভালো খাই, আর তারপরে ছিল ভেন্ডি সেদ্ধ, তারপরে হচ্ছে ভাড়ালির তোমার মুড়িঘণ্ট, যেটা কিন্তু আমার শাশুড়ি মা ভীষণ ভালো করে রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো। আর ওদিকে দেখো ওরা দুজনে ঘুম থেকে উঠে কিন্তু খেলতে শুরু করে দিয়েছিল। আর বাচ্চা কাচ্চা আসলে সবাই তো বাড়িতে আসে ওদের দেখতে।
মা কার কাছে যাচ্ছ? ও পারলে সব মুখে দেবে। কি?
প্রথম বাড়িতে গেছিলো, লোকজনের তো প্রচুর সমাগম ছিল, আর সেগুলোর ভিডিও নেওয়া হয়নি। এরপরে কিন্তু সন্ধ্যাবেলায় গুটি গুটি পায়ে ওদের নিয়ে বাড়ি যাচ্ছিলাম, কারণ অনেকটা সময় ওরা মার থেকে আলাদা ছিল, আর সেই কারণে কিন্তু ওদেরকে বাড়িতে ছাড়তে যাচ্ছিলাম। তো ছাড়তে যাওয়ার আগে কিন্তু আমরা একটু ঘুরে ফিরে নিলাম গাড়ি করে আর কি, যেতে যেতে যতটা ঘোরা হয় আর কি। থেকেই ভাবছিলাম যে ওদেরকে একটু আমাদের বাড়িতে নিয়ে যাও, আমার শাশুড়ি মা আমার বর সবাই বলছিল একটু নিয়ে আসি, এইবার আনাই হচ্ছিল না। তো তারপরে কিন্তু আমরা ওদেরকে নিয়েও চলে আসলাম, মানে আনতেই যতটুকু, কিন্তু ছাড়তে যাওয়ার সময় বেশ মনটা খারাপই লাগে, মানে বাচ্চাদের থাকলে বুঝতেই পারো। আর তারপরে কিন্তু সর্বশেষ আমরা একটু চা খেয়ে নিয়ে তারপরে কিন্তু বাড়িতে ব্যাক করেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে।